সম্মান করা হয়েছে একটা অভিযোগ করেছে।
প্রথম কথা, মিমি চক্রবর্তীকে অসম্মানজনক কোনো কথা বলা হয়নি আমাদের এখান থেকে। ওনার স্টেজ ধরার টাইম ছিল 10:30। উনি সেখানে যথাযথ 1 ঘন্টা লেট করে আসে, 11:30টায় আমাদের এখানে ঢোকে।
11:30, তাও 5-6 মিনিট লেট, তাও লেট।
11:30টায় ঢোকে, ঢোকার পরে রাস্তায় দাঁড়িয়ে একটুখানি কিছু একটু কথা হওয়ার পরে আমাদের স্টেজে ওঠে এখন 11:45 কি 11:44 বাজে।
11:44।
বাজার পরে যেহেতু প্রশাসনের দিক থেকে আমাদের পারমিশন করা হয়েছিল 12টা অবধি, তারপর আমাদের মানে পাড়ায় HS এবং MP অনেক ক্যান্ডিডেট আছে, সেই কারণে আমরা 12টা ওভার করে আমরা তো চালাতে আমরা পারি না, বোর্ডের এক্সাম বলে কথা, পারি না।
12টা বন্ধ।
সেই ক্ষেত্রে আমাদের উনি যখন দুটো গান কি তিনটে গান করা হয়েছে, ওনাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে, সব কিছু করার পরে সম্বর্ধনা দেওয়ার সময় যখন আমাদের যে ক্লাবের সেক্রেটারি সে যখন উপরে ডাকছে, মহিলাদেরকে যখন মানে ডেকেছে সম্বর্ধনা দিতে, তখন মানে ওনার যে বাউন্সারগুলো আছে এবং যে সিকিউরিটিগুলো আছে তারা মহিলাগুলোর হাত ধরে ধরে নামিয়েছে।
সম্বর্ধনা দিতে দেয়নি। হ্যাঁ, যে স্টেজে উঠতে চেয়েছিলাম তখন দেয়নি।
তো একটা ছেলে বাউন্সারের কখনো উচিত না একটা মহিলার গায়ে হাত দেওয়া ওইভাবে। প্রথম কথা ওইটা গেল, আমরা তাও কিচ্ছু বলিনি, আমরা চুপচাপ দেখছি। একটা কমিটির একটা ছেলেকে উপরে উঠতে দেয়নি, কমিটির সবাই নিচে দাঁড়িয়ে আছে, একটা কোনো কিচ্ছু করতে দেয়নি, কিচ্ছু না। তো বলার পরে যখন দেখলাম আমরা 12টা 2 না 3 বাজে, তখন আমরা ঠিক উঠলাম, ওটা ওনাকে বললাম মিমি চক্রবর্তীকে সবাই দেখেছেন কি না, যখন যারা ফ্যান ফলোয়ার ছিল যারা ছিল সবার একটাই মত, হ্যাঁ আমরা খুশি। উনি যেটা অভিযোগ করেছে দেখলাম ইনস্টায়ও ছেড়েছে যে আমি বনগাঁয় এসে আমার ইয়েতে, হ্যাঁ যখন ওনাকে আমরা বললাম যে আমাদের 12টা টাইম ওভার হয়ে গেছে, আমরা ওই জন্য অফ করলাম এখানে অনুষ্ঠান, আজকের মতো এখানে অফ।
মানে তারপর কি বন্ধ করে দিলেন অনুষ্ঠান?
মানে উনি নেমে যাওয়ার পরে আমাদের অনুষ্ঠান অফ হয়ে গেছে। আর উনি ইনস্টায় যথাযথ মিমি চক্রবর্তী ছেড়েছে, দেখলাম যে একটা উনি অসম্মানজনক নাকি হয়েছে, ওনার সাথে অসম্মান করা হয়েছে।
তারপর কি দেখলেন ইনস্টাগ্রামে?
আমি আপনাদেরকে ভিডিও ক্লিপও দিচ্ছি, আপনারা অ্যাড করে দেবেন ভিডিওতে, দেখিয়ে দেবেন যে ওখানে কোন জায়গায় ওনাকে অসম্মান করা হয়েছে কি না হয়েছে। আশা করি আমাদের ক্লাবের পক্ষ থেকে এখানে মিমি চক্রবর্তীর আগে ওই কালকের দিনেই ঋত্বিকা সেন এসছে এবং সম্রাট মুখার্জিও এসছে, সবাই প্রোগ্রাম করে গেছে, সবাই আনন্দ করেছে সবাই।
মানে
কিন্তু মিমি তারাও কিন্তু কোনো বলতে পারবে না যে আমরা অসম্মান করেছি কিংবা অসম্মানজনক কোনো কথা হয়েছে।
কি নাম তোমাদের ক্লাবের?
আমাদের ক্লাবের নাম হচ্ছে নয়া গোপালগঞ্জ যুবক সংঘ।
কি নাম আপনার?
আমার নাম শোভন দাস।